হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব উপাত্ত কাকে বলে, উপাত্তর প্রকারভেদ কি কি এবং কাকে বলে। উপাত্ত কাকে বলে? নির্দিষ্ট কোনো চলক বা একজাতীয় চলকের গুণগত এবং পরিমাণগত বৈশিষ্ট্য প্রকাশকারী তথ্যকে উপাত্ত বলে। নির্দিষ্ট কোনো চলক বা একজাতীয় চলকের গুণগত এবং পরিমাণগত বৈশিষ্ট্য প্রকাশকারী তথ্যকে উপাত্ত বলে। উপাত্তের প্রকারভেদ। উপাত্তের প্রকারভেদ। উপাত্ত হচ্ছে দুই প্রকার। উপাত্ত কত প্রকার? দুই প্রকার। প্রাথমিক বা প্রত্যক্ষ উপাত্ত আর মাধ্যমিক বা পরোক্ষ উপাত্ত। এখন এই প্রাথমিক বা প্রত্যক্ষ উপাত্ত কাকে বলে? যে উপাত্ত উৎস থেকে সংগৃহীত হয়, যে উপাত্তগুলো উৎস থেকে সংগৃহীত হয় তাকে প্রত্যক্ষ উপাত্ত বলে, প্রাথমিক বা প্রত্যক্ষ উপাত্ত বলে। যে উপাত্তগুলো উৎস থেকে সংগৃহীত হয় তাকে প্রত্যক্ষ বা প্রাথমিক উপাত্ত বলা হয়। এখন মাধ্যমিক উপাত্ত কাকে বলে? সরাসরি উৎস থেকে উপাত্ত সংগ্রহ করা সম্ভব না হলে তাকে মাধ্যমিক বা পরোক্ষ উপাত্ত বলা হয়। সরাসরি উৎস থেকে যদি উপাত্ত সংগ্রহ করা না হয়, সম্ভব না হয়, তাহলে তাকে পরোক্ষ উপাত্ত বলা হয়। ধন্যবাদ।